এসএসসি পরীক্ষা 2025 তোমাদের বরিশাল বোর্ডের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের এমসিকিউ অংশের সঠিক সমাধান তুলে ধরছি। প্রশ্নের সেট হচ্ছে ঘ। একটু আবছা দেখা যাচ্ছে, তবে তোমরা একটু আস্তে আস্তে আমি বলছি, তোমরা একটু মিলিয়ে নিও। একের সঠিক উত্তরটা হচ্ছে খ, দুইয়ের খ, তিনের ক, চারের ঘ, পাঁচের খ। ভালো করে দেখে নাও। এরপর 6 নম্বরের সঠিক উত্তর গ, সাতের ক, এরপর দেখো আটের গ, নয়ের খ, দশের খ, এগারোর ক, বারোর ক। পরবর্তী অংশে যাচ্ছি, তোমরা একটু ভিডিওটা পোস্ট করে দেখে নিও উত্তরগুলো। 13 নম্বরের সঠিক উত্তর ঘ, 14-র গ, 15-র ঘ, 16-র ক, 17-র গ, 18-র তিনটাই হবে মানে ঘ, 19-এর খ স্থানীয় সমাজ, 20-এর তিনটাই হবে ঘ, 21-এর ঘ ইন্টারনেট, 22-এর জিয়াউর রহমান খ, 23-এর গ আব্দুল লতিফ, 24-এর গ, 25-এর ক 0 ডিগ্রি, 26-এর ক পিরামিড, 27-এর গ প্রথা, 28-এর ক, 29-এর কর্ণফুলী অর্থাৎ ক নাম্বার হবে, এবং 30-এর সঠিক উত্তর হচ্ছে স্বদেশ প্রেম গ নাম্বার। সো এই ছিল সঠিক সমাধান। দেখে নাও কয়টা হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানিও।